আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমার ভিডিওটি নিয়মিত দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ রাইহান, আমি আপনাদের মাঝে নিত্যদিনের নিত্য নতুন ভিডিও উপহার দিয়ে থাকি। তো আজকে আমি আপনাদের মাঝে একটি একতলা বাড়ির কমপ্লিট ডিজাইনের কাজ নিয়ে উপস্থিত হয়ে গেছি। তো দর্শক বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদের সামনে দুটি বারান্দা এবং কি পিছনে দুটি বারান্দা আছে এবং কি দুটি ফোর্সের দুটি বড় পিলার, রাউন্ড পিলার আছে। তো এখানে যে বারান্দাগুলো দেখতেছেন, এই বারান্দার উপরে যে রূপটালি ডিজাইনগুলো, এগুলো আমরা সিমেন্ট বালুতে করে থাকি এবং কি বারান্দার মধ্যে যে পিলারগুলো দেখতেছেন এগুলো আপনার রেডিমেড ফিটিং করা হয়েছে এবং কি শুধু বডিগুলো আমরা সিমেন্ট বালুতে করেছি। তো আমরা সম্পূর্ণ পিলারের পিলারের ডিজাইনের কাজ করে দিয়ে থাকি। আমাদের রেডিমেডের কাজের চাইতে আমাদের হাতের কারু কাজগুলো ফিনিশিং এবং কি কোয়ালিটি সম্পূর্ণ কাজগুলো আপনারা পাবেন। তো অবশ্যই আপনারা যদি এরকম ধরনের ডিজাইনের কাজ করে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে গিয়ে এরকম ধরনের নিত্য নতুন ডিজাইনের কাজ করে দিয়ে থাকি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে নিত্য দুনিয়ার নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। আর কাজগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে যাবেন। তো দেখুন বন্ধুরা, আমাদের এখানে যে টালির কাজগুলো করা হয়েছে অনেক সুন্দর এবং নিখুঁতভাবে আমরা কাজগুলো করে দিয়ে থাকি এবং কি আমরা সুদক্ষ কারিগর দ্বারা এই কাজগুলো করে দিয়ে থাকি। তো আমাদের কাজ আরেকটি টাঙ্গাইল বাসাইল আমাদের কাজ চলমান। আমি আপনাদেরকে এখানকারও কাজ কিছু কাজ আপনাদের আমাদের করা হলে আমি আপনাদেরকে দেখাবো আমাদের রানিং কাজগুলো। আর এই কাজটি আমাদের ফরিদপুর ভাঙ্গাতে আমাদের কাজটি কমপ্লিট করা হয়ে গেছে। তো অবশ্যই আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কীরকম ধরনের কাজ যদি করাতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।